দেখুন এই মুরব্বী আঙ্কেলের অসাধারণ প্রতিভা, কিভাবে মানে পুরানো পুরানো টায়ার কেটে টায়ার দিয়ে স্যান্ডেল বানায় দেয় সকলে। এটা বলা হইতেছে যে সে বলে অক্ষয় স্যান্ডেল, মানে ক্ষয় হয় না বললেই চলে, একেবারে খুব কম ক্ষয় হয় টায়ারের। এটা দিয়ে একেবারে <clears throat> পার মাপের ডিজাইন দিয়ে একেবারে সুন্দর করে এটা দিয়ে কিভাবে জুতা বানাই দেয়, অসাধারণ দেখার মতো। কিন্তু তারপরে সে কাজ করে খায়। দেখুন আসলে খুব সুন্দর একটা কাজ উদ্যোগ। দেখুন যেভাবে সে টায়ার দিয়া বানাইতেছে, অসাধারণ প্রতিভা তার, এটা বলতেই হবে, না বললেই নয় যে এত সুন্দরভাবে নিখুঁতভাবে <clears throat> টায়ারের মাধ্যমে সে স্যান্ডেল বানাইয়া দেয়। আসলে তার হাতে খুব জাদু আছে বলতেই হবে, না হলে টায়ার কেটে স্যান্ডেল বানানো। দেখুন সে বলতেছে যেটা মানে অক্ষয় স্যান্ডেল, এটার ক্ষয় হয় না বললেই চলে। যে যার মাপ নিয়ে যায় তার মাপে ওই ঠিক মাপে একেবারে স্যান্ডেলটা তৈরি করে দিয়ে দেয়। এটা তার অনেক দিনের অভিজ্ঞতা, সে অনেক বছর ধরেই <clears throat> কাজটা করতেছে। তো এই ভিডিওটা আমি এক জায়গায় পাইছি, পেয়ে তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনারা এবং লাইক কমেন্ট করবেন। দেখুন তার প্রতিভা কিভাবে আস্তে আস্তে তৈরি করতেছে। সে আসলে এই কাজটা তার অনেক পরিশ্রম করে আসতে মাথা খাটায় এই কাজটা আসলে এইভাবে করছে, হইতেছে আস্তে আস্তে। দেখুন অসাধারণ প্রতিভা, এটা বলতে হবে, না হলে <clears throat> এরকম ভাবে টায়ার, যে টায়ার এত পরিমাণ মোটা হয়, এত পরিমাণ মোটা যা সহজে মানে ফাটে না, ছেড়ে না, ওইগুলা দিয়ে কিভাবে আস্তে আস্তে এসে তার নিজে হাতে জুতা বানিয়ে ফেলাইতে আছে, এটা বলতেই হবে, মানতে হবে আসলে তার হাতে জাদু আছে, না হলে এইভাবে কিভাবে সম্ভব। দেখুন দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন যে সে কিভাবে এই কাজগুলো করে ফেলাইতেছে হাতের মাধ্যমে। দেখুন ডিজাইনও খুব সুন্দর। স্যান্ডেল তো আর কয় টাকা হইলেই দোকানে কিনতে পাওয়া যায়, তারপরে সেইভাবে বানায় বিক্রি করে, চলেও দোকানে অনেক। ঠিক আছে, তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছে, তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। ঠিক আছে, সকালে ভালো থাকবেন। ওকে, সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।